হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, Bangladesh police special branch, Rajarbagh, Dhaka নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে প্রকাশের তারিখ 22 এপ্রিল 2024 খ্রিস্টাব্দ। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। এখানে বলা আছে অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো এখানে ক্রমিক নং 1 থেকে 4 নং পদ পর্যন্ত দেওয়া আছে। তো এখানে জাতীয় বেতন স্কেল, পদের নাম, বয়স, পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে দেওয়া আছে 4 নং পদে দেওয়া আছে দপ্তরি, গ্রেড 20তম, ৮,২৫০ থেকে ২০,০১০ জাতীয় বেতন স্কেল, অন্যান্য 30 বছর, পদ সংখ্যা 9টি। এখানে শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমপরীক্ষায় উত্তীর্ণ। তো যে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন, এখানে বলা হচ্ছে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, বান্দরবান, রাঙ্গামাটি, চাঁদপুর, নোয়াখালী, বগুড়া, জয়পুরহাট, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, খুলনা, সাতক্ষীরা, যশোর, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, ভোলা, বরগুনা, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার ও সুনামগঞ্জ। এসব জেলায় পদে আবেদন করতে পারবেন। তো 3 নং পদে বলা হয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড 16তম, জাতীয় বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০, বয়স হতে হবে 30 বছর, তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা 40 বছর শিথিলযোগ্য। পদ সংখ্যা 38টি। এখানে শিক্ষা যোগ্যতার মান বলা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমপরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিট বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো এখানে ইন্টার পাস থাকলে আবেদন করা যাবে এই পদে। তো 2 নং পদে বলা হয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 13তম, ১১,০০০ থেকে ২৬,৫৯০, বয়স 30 বছর হতে হবে, পদ সংখ্যা 5টি। তো এখানে বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার দক্ষতা থাকতে হবে 80 এবং বাংলায় শব্দের গতি থাকতে হবে। তো এখানে দেওয়া আছে ওই।
তো 1 নং পদে বলা হয়েছে কম্পিউটার অপারেটর, গ্রেড 11তম, 12,500 থেকে 30,230, বয়স হতে হবে 30 বছর, পদ সংখ্যা 2টি। তো শিক্ষা যোগ্যতার মান বলা আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি, সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তো এই পদে যারা আবেদন করতে পারবেন এখানে দেওয়া আছে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, রাজবাড়ী, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, কুমিল্লা, বিবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, বগুড়া, পাবনা, সিরাজগঞ্জ, রাজশাহী, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, ঠাকুরগাঁও, রংপুর, কুড়িগ্রাম, নীলফামারী, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, মেহেরপুর, বরগুনা, পটুয়াখালী, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার ও সুনামগঞ্জ, এসব জেলায় আবেদন করতে পারবেন এই পদে। তো এখানে আবেদন শুরুর তারিখ এবং শেষ তারিখ আমরা একটু দেখে নিই, এটা হলো মূল বিষয়। তো এখানে বয়স হতে হবে 18 থেকে 30 বছর। তবে বীর মুক্তিযোদ্ধা কোটাদের 32 বছর শিথিলযোগ্য। তো এখানে আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ এখানে দেওয়া আছে, একটু জুম করে দেখাই আপনাদের। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদান শুরুর তারিখ ও সময় 25/4/2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা। আবারও বলছি, শুরুর তারিখ ও সময় 25/4/2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা। তো অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 16/5/2024 বিকাল 5টা পর্যন্ত। 16/5/2024 বিকাল 5টা পর্যন্ত। তো এখানে আবেদন ফি বাবদ কত টাকা চার্জ কাটবে এখানে দেওয়া আছে। তো এখানে 1 নং বর্ণিত পদের ক্ষেত্রে আবেদন ফি বাবদ 300 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 35 টাকা, মোট 335 টাকা। 2 ও 3 ক্রমিকের ফি বাবদ 200 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 23 টাকা, মোট 223 টাকা। 4 নং ক্রমিকের জন্য আবেদন ফি বাবদ 100 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 12 টাকা, মোট 112 টাকা। তো এখানে বিস্তারিত দেখে আবেদন করবেন, আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো এই ছিল আজকের বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আর অবশ্যই ফলো সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে।